আসসালামু আলাইকুম। আশা করি আমার প্রিয় ভিউয়ার্সরা আপনারা সবাই ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব চাট মশলার রেসিপি। চপ, বেগুনি, পকোড়া, ঘুগনি বা যে কোনো চাট আইটেম অথবা যে কোনো ফল কেটে উপর থেকে চাট মশলা ছড়িয়ে দিয়ে খেলে খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তাই সাধারণ কিছু মশলা দিয়েই দোকানের মতো কেনা প্যাকেট চাট মশলা বাড়িতেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আসুন এই সহজ চাট মশলা রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই গ্যাসের ফ্লেম জ্বালিয়ে দিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দেব। ফ্রাইং প্যান গরম হয়ে এলে দিয়ে দেব 2 টেবিল চামচ গোটা ধনে। গোটা ধনে দেওয়ার পর লো ফ্লেমে ধনে 10 থেকে 15 সেকেন্ড নেড়ে নেব। তারপর আমি এখানে দেব হাফ টিস্পুন গোটা কালো গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা। এবার আরও প্রায় 10 সেকেন্ড মতো নেড়ে নিয়ে এবার দেব 3 টেবিল চামচ গোটা জিরে। এবার আরও কয়েক সেকেন্ড নেড়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জোয়ান আর হাফ টিস্পুন গোটা মহুরি। লো ফ্লেমে কয়েক সেকেন্ড নেড়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন মশলাগুলো না পুড়ে যায়, শুধু গরম হবে বা হালকা ভাজা হবে। লো ফ্লেমে আরও কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে নামিয়ে নেব। খুব বেশি ভেজে নিলে কিন্তু চাট মশলার টেস্টটা পারফেক্ট আসবে না। একটা প্লেটে উঠিয়ে নিলাম, একটু ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা হয়ে এলে মিক্সিং ছোটো জারে নিয়ে নেব। এখানে আমি আরও কিছু মশলা যোগ করব, তবে প্রথমে একটু ঠান্ডা হয়ে এলে গুঁড়ো করে নেব, তারপর আরও কয়েক রকম মশলা আমি এখানে যোগ করব। নিয়ে নিয়েছি, এবার ভালোভাবে গুঁড়ো করে নেব। দেখুন গুঁড়ো করে নিয়েছি। এবার আমি এখানে দেব দেখুন 1.5 চায়ের চামচ বিট লবণ দিলাম আর হাফ চা চামচ রেগুলার লবণ দিলাম আর 3 টেবিল চামচ আমচুর পাউডার, এটা আমি বাড়িতেই বানিয়েছি। আর দেব 1 টেবিল চামচ পুদিনা পাতা গুঁড়ো, এটাও আমি বাড়িতেই বানিয়েছি। আপনারা চাইলে কেনা আমচুর পাউডার আর পুদিনা পাতা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর আমি এখানে দেব 2 টেবিল চামচ আদা গুঁড়ো, এটা আমি প্যাকেট আদা গুঁড়ো যেটা কিনতে পাওয়া যায় সেখান থেকে আমি 2 টেবিল চামচ নিয়েছি, দিয়ে দিলাম। আর এখানে আমি 1 স্পুন হিং দিয়ে দিলাম। এবার সবগুলো একবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে একটা প্লেট নিয়েছি আর একটা চালনি নিয়েছি, খুব ভালোভাবে চেলে নেব। যদি কোনো মশলার গোটা অংশ থেকে থাকে তাহলে সেটা চালনিতে থেকে যাবে, তাই খুব ভালোভাবে অবশ্যই চেলে নিতে হবে। দোকানের কেনা প্যাকেট চাট মশলার মতো একদম ফাইন পাউডার চাট মসলা পেতে চাট মশলাটা অবশ্যই খুব ভালোভাবে চেলে নিতে হবে। খুব সুন্দরভাবে চেলে নিয়েছি। দেখুন একটু সুজির মতো অংশ কিছুটা থেকে গেছে, দানা দানা। এটাকে আমি আবার একবার খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার একটা এয়ারটাইট কাঁচের জারে ভরে রাখবো। জারটা অবশ্যই শুকনো হতে হবে। কাঁচের জারে হোক বা প্লাস্টিকের কৌটোয় ভরে রাখতে পারেন, তবে আমি বলবো কাঁচের জারে ভরে রাখলে সমস্ত মশলাই অনেক দিন পর্যন্ত একদম ফ্রেশ আর ভালো থাকে। একদিন বানিয়ে রাখলেই অনেক দিন পর্যন্ত প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। আশা করছি একটু হলেও আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও দেব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।